নমস্কার বন্ধুরা, AJP creation with রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। অনেক চপই তো খেয়েছেন, আজকে আমার রেসিপি হলো কাঁচকলা চপের রেসিপি। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। কাঁচকলার চপের রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কয়েকটা কাঁচকলা নিয়ে নিয়েছি আর এইভাবে করে কিন্তু প্রথমে দুই মুখ কেটে নেব, তারপর খোসা ছাড়িয়ে নেব। তারপর খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এইভাবে লম্বালম্বি করে বেগুনির মতো করে কিন্তু স্লাইস কেটে নেব। তারপর কলাগুলোকে এইভাবে কেটে নেওয়ার পর আমি কিন্তু জলের মধ্যে দিয়ে দিচ্ছি যাতে কালচে ভাব না আসে। চপটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু পরিমাণ বেসন। তার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি কিছুটা খাবার সোডা, তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কালো জিরে। সমস্ত উপকরণগুলোর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে ভালো করে কিন্তু একটা ব্যাটার বানিয়ে নেব। অবশ্যই ব্যাটারটাকে গুলিয়ে নেওয়ার পর তারপর কিন্তু ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু চপটা ভালো ফুলবে ও ক্রিস্পি হবে। ব্যাটারটা বানিয়ে নেওয়ার সাথে সাথে আমি এখানে কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি চপগুলো ভেজে নেওয়ার জন্য। আর এখানে কলাগুলোকেও কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে আর জল থেকে আমি তুলে নিয়েছি। এই পর্যায়ে কড়াইয়ের তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে আর এখানে ব্যাটারটাও কিন্তু রেডি হয়ে গেছে। ব্যাটারটা ঠিক এরকম হবে, আমি যেভাবে বানিয়ে নিয়েছি সেভাবে বানিয়ে নেবেন। তারপর কিন্তু একটু হলুদ গুঁড়ো দিতে ভুলে গিয়েছিলাম, সেই হলুদ গুঁড়োটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন। তারপর কলা স্লাইসগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। ডুবিয়ে তারপর কিন্তু এই গরম তেলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দেব। খুব সাবধানে ছেড়ে দিতে হবে।
চপের এপিট উপিট কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন কলার চপগুলো কতটা সুন্দর ফুলে উঠেছে আর খুব ক্রিস্পিও কিন্তু হবে। তো এই পর্যায়ে আমার চপ কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। তারপর এইভাবে করে বাকি কলার চপগুলোও কিন্তু ভেজে নেব। এই কলার চপগুলো এতটা টেস্টি খেতে হয়, আপনারা বাড়িতে না বানিয়ে খেলে বিশ্বাস করবেন না। একটিবার হলেও এই রেসিপিটি ট্রাই করার অনুরোধ রইল। এই পর্যায়ে কাঁচকলার চপের রেসিপিটি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই চপগুলো এতটা টেস্টি আর ক্রিস্পি হয় কি বলবো, আপনারা বাড়িতে বানিয়ে খেলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমার এই কাঁচকলার চপের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্ত। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।